উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশীট জাল, প্রথম বর্ষের ভর্তি বাতিল সংক্রান্ত নোটিশ দিল শান্তিপুর কলেজ কর্তৃপক্ষ। চারজন শিক্ষার্থীর নাম প্রকাশ করে নোটিশ কলেজের। নদিয়ার শান্তিপুর কলেজের প্রথম বর্ষের ভর্তি বাতিল সংক্রান্ত নোটিশ দিল শান্তিপুর কলেজ কর্তৃপক্ষ। পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশিকা অনুসারে প্রথম বর্ষে ভর্তি হওয়া চারজন ছাত্রছাত্রীদের ভর্তির সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশীট জাল, এই মর্মেই ওয়েস্ট বেঙ্গল উচ্চশিক্ষা পর্ষদ তাদের ভর্তির প্রক্রিয়া বাতিল করল। জানা যায়, গত পঁচিশে সেপ্টেম্বর ওই চারজন ছাত্র ভর্তির আবেদন করেছিল উচ্চ মাধ্যমিকের নকল সার্টিফিকেট নিয়ে। ওই সময় তাদের মুছে লেখা দিতে হয়েছিল, যদি তাদের সার্টিফিকেট নকল হয় তাহলে তাদের ভর্তির প্রক্রিয়া বাতিল হবে। এরপরই বেশ কিছু ছাত্রছাত্রীদের লিখিত অভিযোগ জমা পড়ে কলেজ কর্তৃপক্ষের কাছে। ওই চারজন ছাত্রের ভর্তির জন্য দেওয়া সার্টিফিকেটগুলো আসল কিনা যাচাই করে দেখার জন্য। এরপরই কলেজ কর্তৃপক্ষ যাচাই করলে বুঝতে পারে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট নকল। ওই চারজন ছাত্র কলেজে ভর্তির আবেদন করেছিল। এরপরই মুচলেখা অনুযায়ী সেই চারজন ছাত্রের ভর্তি প্রক্রিয়া বাতিল করলো কলেজ কর্তৃপক্ষ। প্রক্রিয়া বাতিল করলো কলেজ কর্তৃপক্ষ। বিষয়টি এরপর পর্ষদেও জানানো হবে বলেই জানান কলেজের টিচার ইনচার্জ সুব্রত রায়। নদিয়ার শান্তিপুর থেকে অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal.
কবে ভর্তি, কি চিঠির ভিত্তিতে আমরা বললাম জাল, কি ব্যাপার, টোটালটা নোটিশে দেওয়া আছে। আপনার নোটিশটা ভালো করে দেখুন। আমার মনে হয় আমাকে প্রশ্ন করা দরকার।